সম্মানিত হাজিরিন চলমান একটা ইস্যু ফিলিস্তিন এই ফিলিস্তিন ক্যামতের মাঠ হবে আল্লাহ রসুল ফিলিস্তিন সম্পর্কে ভবিষ্যৎবাণী করে গিয়েছেন খরাসান যেটা বর্তমানে আফগানিস্তান সেখান থেকে কালো পতাকাবাহী দল আসবে আল্লাহ রসুল বলেছেন যখন তোমরা দেখবা যে সেখান থেকে এক একদল কালো পতাকাবাহী দল ফিলিস্তিন বিজয় করার জন্য ওই কাফির মুসিদদের বিরুদ্ধে যুদ্ধ করার জন্য লেগে আসছে তখন তোমরা ওই দলের মধ্যে সামিল হবা কারণ ওই দলের মধ্যেই ইমাম মেহেদি আলী সালাম থাকবে বলি সুবাহ আল্লাহ পাথরের উপরে পাহাড় পর্বত সমুদ্র পার হয়েও খণ্ডিত মধ্যে পাথর হোক বরফ হোক যতগুলো থাক না কেন সবগুলো উপেক্ষা করে হামাগুড়ি দিয়ে দৌড়ে দৌড়ে গিয়ে হলেও সেই দলের মধ্যে তোমরা সামিল হবা সেই দল হবে বিজয় দল ইমাম মেহেদি আসবে দাজ্জালকে ধ্বংস করে তাম পৃথিবীটাকে আবার ষোলো বছর কোরআন দিয়ে শাসন করবে কি দিয়ে শাসন করবে বলেন কোরআন দিয়ে শাসন করবে যতক্ষণ না পর্যন্ত এই তামাম পৃথিবী ইমাম মাহেদি ইসা আল এই ষোলো বছর কোরআন দিয়ে শাসন করবে না ততক্ষণ পর্যন্ত পৃথিবীতে কেমন সংগঠিত হবে না হবে না হবে না হবে না এই কথা কে বলেছেন আল্লাহ রসুল বলেছেন মিথ্যে বলেছেন বলেন সত্য বলেছেন আল্লাহ রসুল যেটা বলেন সত্য বলেন এর প্রতি আমাদের অগাধ বিশ্বাস আছে সম্মানিত হাজারেন আল্লাহ পাক বলেছেন তোমরা দুনিয়ার জমিনে কোরআনের রাষ্ট্র চাও বা না চাও কোরআন দিয়ে দেশ শাসন করার পক্ষে থাকো অথবা বিপক্ষে থাকো অল্লাহ মুদিম্ম নৌ রেহি আমি আল্লাহ পাক কিন্তু ঠিকই একদিন এই বাংলাদেশ শুধু নয় তাম পৃথিবীকে কোরআনের আইন দিয়ে পরিচালনা করাবো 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 এই কথা কার অলাও কার ইহাল কাফিরোন যদিও কাফির মুশ্রিক বেইমানরা এটা অপছন্দ করে করুক আমার কোনো আপত্তি নাই অতএব জীবনটা তো এমনিতেও যাবে অমনিতেও যাবে বয়স হলে এমনিতেই মরে যাবো আল্লাহাক যদি আমার তাওফিক দেয় ওই কাফিরদের বিরুদ্ধে যুদ্ধ করেও মরা দরকার আছে না নাই এই কথা বলেন কিনা